স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাহিদ আশরাফ রাজীব। ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা ও উস্কানিমূলক অপপ্রচারের প্রতিবাদে Dhaka to Akhaura long march শুরু করেছে বিএনপির তিন সহযোগী সংগঠন। বুধবার সকাল ৯টায় রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে এই লং মার্চ শুরু হয়। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ এই লং মার্চ কর্মসূচি উদ্বোধন করেন। জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দল এই লং মার্চ কর্মসূচির আয়োজন করেছে। এই কর্মসূচিকে কেন্দ্র করে সকাল ৭টার পর থেকে বিএনপির তিন সহযোগী সংগঠনের নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে নয়াপল্টনে জড়ো হতে থাকেন। সংগঠন তিনটির নেতাকর্মীরা মাথায় জাতীয় পতাকা বেঁধে এবং হাতে ফেস্টুন, জাতীয় পতাকা ও দলীয় পতাকা নিয়ে কর্মসূচিতে অংশ নিচ্ছেন।
আমরা রক্ত দিয়ে এসেছে স্বাধীনতা কিনেছি, ওই স্বাধীনতা আবার বিক্রি করে দেব। আমরা পিন্ডির কাছ থেকে স্বাধীনতা ছিনিয়ে এনেছি, এটা দিল্লির কাছে আমরা আত্মসমর্পণ করব। এই রক্ত আমাদের মাঝে নেই। ভারত গণতান্ত্রিক দেশ, অর্থাৎ ওরা নিজেরা গণতান্ত্রিক দেশ, কিন্তু ওরা চায় না বাংলাদেশ তারা এখানকার জনগণের কথাই চলুক।
ঘন কুয়াশায় প্রায় ৮ ঘন্টা বন্ধ থাকার পর দৌলতদিয়া পাটুরিয়া নৌ রুটে ফেরি চলাচল শুরু হয়েছে। সকাল ৮:৩০টার দিকে এই রুটে ফেরি সহ সব ধরনের নৌযান চলাচল স্বাভাবিক হয়। তবে দুই ঘাটে পারাপারের অপেক্ষায় রয়েছে অনেক যানবাহন। ঘাট কর্তৃপক্ষ জানায়, দৌলতদিয়া পাটুরিয়া নৌ রুটের পদ্মা নদীতে বুধবার রাত ১২টার পর থেকে কুয়াশার ঘনত্ব বাড়তে থাকে। এতে ফেরি চলাচল চ্যানেলের বিকন বাতি ও মার্কিং পয়েন্টের কিছুই দেখা যাচ্ছিল না। তাই দুর্ঘটনা এড়াতে ফেরি চলাচল বন্ধ করে দেওয়া হয়। দৌলতদিয়া পাটুরিয়া নৌ রুটে মোট ১২টি ফেরি যানবাহন ও যাত্রী পারাপার করে। ঘন কুয়াশার কারণে সকালে শরীয়তপুর চাঁদপুর নৌ রুটেও ফেরি চলাচল বন্ধ ছিল।
পরে রাইতের 2টা বাজে এখানে আসছি, আসার পরে এই কুয়াশার জন্য ফেরি চলে না।
সেই দেখে এখনও পর্যন্ত বসে আছি। খাওয়া দাওয়ার খুবই সমস্যা।
এই ফেরি ছাড়ে না, বাস যাইতে পারতেছে না। এখানে খাওয়া দাওয়ার সমস্যা, বাথরুমের সমস্যা, তারপর নিরাপত্তা ব্যবস্থা তো আছে।
সড়কে গাড়ি চালানোর সময় চালকদের সতর্ক করতে কাজী ফার্মসের উদ্যোগে পঞ্চগড়ে অনুষ্ঠিত হয়েছে ড্রাইভিং কর্মশালা। মঙ্গলবার দিনব্যাপী এই কর্মশালা উদ্বোধন করেন পঞ্চগড় জেলা প্রশাসক মোহাম্মদ সাবেত আলী। কর্মশালায় সেফটি ফার্স্ট, বাংলাদেশ সড়ক পরিবহন আইন ও ট্রাফিক রুলস মানাসহ ৭টি নীতিমালা নিয়ে আলোচনা করা হয়। এছাড়া বিভিন্ন ইভেন্টের মাধ্যমে গাড়ি চালকদের দক্ষতা ও মনোবল বৃদ্ধিতে বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করা হয়। কর্মশালায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পুলিশ সুপার মিজানুর রহমান মুন্সি, কাজী ফার্মসের পঞ্চগড় রিজনের head of operation and admin Aklas Khan Chowdhury ও ট্রান্সপোর্টের জেনারেল ম্যানেজার গাজী রাসেল বিন সালাম।
ভারত ও বাংলাদেশের মধ্যকার পরিস্থিতি নিয়ন্ত্রণে সব পক্ষকে শান্তিপূর্ণ অবস্থানের আহ্বান জানিয়েছে ওয়াশিংটন। ভারতের ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার বিষয়টি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে উঠে আসে। এ বিষয়ে দুই পক্ষের প্রতি এই আহ্বান জানান যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলার। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে গত আগস্টে শেখ হাসিনা সরকারের পতন এবং তার ভারতে পালিয়ে যাওয়ার পর বাংলাদেশ ভারতের মধ্যে সম্পর্ক হিমশীতল অবস্থায় পৌঁছেছে। এখন নতুন করে সংখ্যালঘু ইস্যু নিয়ে দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্কে টানাপোড়েন দেখা দিয়েছে।
HTS able to control whole Syria and.
সিরিয়ায় গত 48 ঘন্টায় 480টি বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। আন্তর্জাতিক গণমাধ্যম জানায়, সিরীয় নৌবাহিনীর 15টি জাহাজে হামলা চালিয়েছে ইসরায়েল। হামলার বিষয়ে তেল আবিব এক বিবৃতিতে জানায়, সিরিয়ার বেশিরভাগ কৌশলগত অস্ত্রের মজুদগুলোতে আঘাত করা হয়েছে। সন্ত্রাসীদের হাতে অস্ত্র পড়া ঠেকাতে এই হামলা বলে দাবি করা হয় বিবৃতিতে। সিরিয়ার ভূমধ্যসাগরীয় উপকূলে তুর্তুস নৌঘাঁটি ছেড়েছে রুশ যুদ্ধজাহাজ। বিদ্রোহীদের হাতে সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের তিন দিনের মাথায় মঙ্গলবার যুদ্ধজাহাজগুলো সিরিয়া উপকূল ত্যাগ করে। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় আরও 28 ফিলিস্তিনি নিহত হয়েছে। সিরিয়ায় 13 বছরের গৃহযুদ্ধের অবসানের পর সবচেয়ে আলোচনায় আছেন এর নেতৃত্ব দেয়া বিদ্রোহী গোষ্ঠীর প্রধান আবু মোহাম্মদ আল জোলানি। প্রথম ভাষণেই ধর্ম পরিচয় সূত্রে বিভেদ বিভাজন দূর করার ইঙ্গিত দিয়েছেন তিনি। তেহরান ও হিজবুল্লাহর বিরুদ্ধে অবস্থান তার।
2 দশক আগে ছিলেন আল কায়েদার যোদ্ধা। জঙ্গি সংগঠনের নেতা হিসেবে তাকে ধরিয়ে দেওয়ার জন্য যুক্তরাষ্ট্র ও ইসরায়েল ইতোমধ্যে $1 কোটি পুরস্কারের ঘোষণা দিয়েছে। এখন তিনি সিরিয়ার বিদ্রোহী দলের নেতা। তার হাত ধরেই পতন হয়েছে বাশার আল আসাদের ইস্পাত কঠিন শাসন। তিনি Abu Mohammad al Jolani. Bashar al আসাদকে উৎখাত করার পর সময় নিয়ে ভেবে চিনতে কোনো টিভি স্টেশন নয় অথবা সদ্য খালি হওয়া প্রেসিডেন্ট প্রাসাদও নয়, রাজধানী দামেস্কের ঐতিহ্যবাহী উমাইয়াদ মসজিদে বসে তিনি বিজয় বার্তা দিয়েছেন। আল জোলানি 1982 সালে সৌদি আরবের রিয়াদে আহমদ হুসেন আল শারার নামে জন্মগ্রহণ করেন। তার বাবা রিয়াদে পেট্রোলিয়াম ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করতেন। 1989 সালে তার পরিবার সিরিয়ায় ফিরে আসে। 2003 সালে তিনি ইরাকে চলে যান এবং আল কায়েদার সদস্য হন। 2006 সালে তাকে ইরাকে আমেরিকান বাহিনী আটক করে 5 বছর বন্দি রেখে পরবর্তীতে সিরিয়ার আল কায়েদার শাখা আল নুসরা ফ্রন্ট প্রতিষ্ঠার কাজ দেয়।
আল নুসরা ফ্রন্টকে আইএসআইএসে একীভূত করে নেওয়া হয়। আল জোলানি এই পরিবর্তন প্রত্যাখ্যান করেন এবং আল কায়েদার প্রতি তার আনুগত্য বজায় রাখেন। ২০১৭ সালের শুরুতে হাজার হাজার যোদ্ধা আলেপ্পো থেকে পালিয়ে ইদলিবে প্রবেশ করার সময় আল জোলানি তার গোষ্ঠীকে আরও কয়েকটি গোষ্ঠীর সঙ্গে একীভূত করে এইচটিএস গঠন করেন। এইচটিএস এর প্রধান লক্ষ্য সিরিয়াকে স্বৈরশাসক সরকার থেকে মুক্ত করা, ইরানি মিলিশিয়াদের দেশ থেকে বের করে দেওয়া এবং ইসলামিক আইন অনুযায়ী রাষ্ট্র প্রতিষ্ঠা করা। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।
এবার জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। আমার হাতে প্রথমে আছে দৈনিক প্রথম আলো। তারা প্রধান শিরোনাম করেছেন সাবেক ৭৬৪ কর্মকর্তাকে পদোন্নতির সুপারিশ, জনপ্রশাসনে ১৫ বছরের বঞ্চনা, উপসচিব থেকে সচিব পর্যন্ত বিভিন্ন স্তরে অবসরে যাওয়া কর্মকর্তাদের ভূতাপেক্ষ পদোন্নতির সুপারিশ করেছে কমিটি। মোট ১৫৪০টি আবেদন জমা পড়েছিল। মৃত ১৯ কর্মকর্তার পক্ষে পরিবারের আবেদন, চাকরিতে ফেরানো হবে নাকি শুধু আর্থিক সুবিধা দেওয়া হবে সিদ্ধান্ত জানানো হয়নি। ভূতাপেক্ষ পদোন্নতি দেয়া হলে ৫০ থেকে ৬০ কোটি টাকা লাগতে পারে। এছাড়া আরেকটি শিরোনাম প্রথম আলো করেছে, জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে মেয়েদের হাতে করা বিপ্লব। প্রধান উপদেষ্টার প্রেস উইং, সংখ্যালঘুদের লক্ষ্য করে সহিংসতায় ৮৮ মামলা, গ্রেপ্তার ৭০। এটি আরেকটি শিরোনাম তারা করেছে। এরপরে আছে দৈনিক ইত্তেফাক। তারা প্রধান শিরোনাম করেছে র্যাবের বিলুপ্তি ও পুলিশ কমিশন চায় বিএনপি। এছাড়া একটি শিরোনাম করেছে সব গুম খুনের বিচার চাইলেন স্বজনরা, ৭১কে পুঁজি করে আওয়ামী লীগ আলেমদের ফাঁসিতে ঝুলিয়েছে বলেছেন হাসনাত আবদুল্লাহ। একটি শিরোনাম তারা করেছে ইত্তেফাক, নেচারের শীর্ষ ১০ ব্যক্তিত্বের তালিকায় ডক্টর ইউনূস। একটি সংবাদ শিরোনাম করেছে দৈনিক ইত্তেফাক, ঢাকায় ঘরের বাইরে গেলে মাস্ক পরার পরামর্শ, বাতাসের মান ঝুঁকিপূর্ণ। জয় বাংলা জাতীয় স্লোগানের রায় স্থগিত। এছাড়া আরেকটি শিরোনাম দৈনিক ইত্তেফাক করেছে। এরপরে আছে দৈনিক কালের কণ্ঠ। তারা প্রধান শিরোনাম করেছে একটি বিশেষ সংবাদ, ব্যাংকে টাকা তুলতে গ্রাহক হয়রানি। বর্তমান ব্যাংকিং পরিস্থিতি নিয়ে তারা এই প্রতিবেদনটি করেছে। ব্যাংকে টাকা তোলার চাপ কমেনি, সংকটে থাকা কয়েকটি ব্যাংক ৫,০০০ করে টাকা দিচ্ছে। তারল্য সংকটে থাকা ব্যাংকগুলোকে মোট ধার ২৮,০০০ কোটি টাকা। এছাড়া একটি শিরোনাম করেছে তারা, জুলাইয়ের বিপ্লবী কন্যাদের সমাবেশে ডক্টর ইউনূস, জুলাই আগস্ট বিপ্লবের কন্যারা ইতিহাস পরিবর্তনের নায়িকা।
পরে আছে দৈনিক যুগান্তর, তারা প্রধান শিরোনাম করেছে মায়ের ডাকের গণজমায়েতে নেতারা, হাসিনার বিচারে চাই ঐক্য, ফ্যাসিস্টদের বিচারের আগে নির্বাচন হবে না, ১৬ বছর জাতীয় মানবাধিকার কমিশন কি করেছে সেই প্রশ্ন উঠেছে, মামলা বাণিজ্য বন্ধের নেতাদের কঠোর হওয়ার আহ্বান। এছাড়া আরেকটি শিরোনাম করেছে দেশ রক্ষায় মানুষ এখন বিএনপির দিকে তাকিয়ে, বলেছেন তারেক রহমান। প্রধান উপদেষ্টার আরেকটি সংবাদও তারা যুগান্তর শিরোনাম করেছে জুলাই বিপ্লবের কন্যারা ইতিহাস পরিবর্তনের নায়িকা। পরে আছে দৈনিক সমকাল, তারা প্রধান শিরোনাম করেছে বঞ্চিত ৭৬৪ কর্মকর্তাকে পদোন্নতির সুপারিশ, পর্যালোচনা কমিটির প্রতিবেদন, সচিবালয়ে বঞ্চিত কর্মকর্তাদের বৈঠক, দ্রুত প্রজ্ঞাপন জারির দাবি। এছাড়া আরেকটি শিরোনাম হয়েছে নির্বাচনকালীন নির্দলীয় সরকারের পক্ষে মত, সংবিধান সংস্কার কমিশনের জরিপ। আরেকটি সংবাদ হয়েছে নারী সমাবেশে প্রধান উপদেষ্টা, জুলাই বিপ্লবের কন্যারা ইতিহাস বদলের নায়িকা। এ ছিল এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বেলা ১২টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য বিনোদনের সংবাদ পেতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।